পুলিশ আসে এসে কি করে?
মাসে মাসে, মারে ধরে, জেলেও পড়ে।
তারপরে কি পাস জেলে?
খাবার মেলে, শুধুই উপোস, ছ মাস বন্ধ।
এখানে কি খাস? ভাতের গন্ধ বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে।
এই দিন ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু এই স্বাধীনতা সহজে আসেনি। পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছিল শত শত বিপ্লবী।
ভারতের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো পনেরোই আগস্ট। এই দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে গর্ব ও গৌরবের দিন। প্রায় দুশো বছরের শাসনকালে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসনতার হাত থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। আসসালামু আলাইকুম। আমি রুকাইয়া খাতুন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গার্লস মাদ্রাসা দশম শ্রেণীর ছাত্রী। এখানে উপস্থিত সম্মানীয় অতিথি, শিক্ষক, শিক্ষিকা ও আমার সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে পনেরোই আগস্ট আমরা ভারতের স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। প্রথমেই আপনাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সামনে এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। ভারতের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো পনেরোই আগস্ট। এই দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে গর্ব ও গৌরবের দিন। প্রায় দুশো বছরের শাসনকালে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসনতার হাত থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু এই স্বাধীনতা আনতে, পরাধীনতার বেড়াজাল থেকে ভারত ও ভারতবাসীকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন শত শত বিপ্লবী বীর যোদ্ধারা, যেমন ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহেরু, খান আব্দুল গফফার খান। আজকে এই শুভ দিনে সেই সব মহান বিপ্লবীদের জানাই শতকোটি শ্রদ্ধা ও অভিনন্দন। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্র দিবসের একটি জাতীয় দিবস। তাই এই বিশেষ দিনে সারা ভারতবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সমমিলিত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করে। তাই এই বিশেষ দিনে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তুলব। আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে এবং আমার বক্তব্যের মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে সেটির ক্ষমার মার্জনা চেয়ে আমি আমার বক্তব্যটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার নাম সামরিন সুলতানা। আমি গানেরাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গার্লস মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এখানে উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও প্রিয় সহপাঠীদের জানাই স্বাগতম ও স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পনেরোই আগস্ট দিনটি প্রতিটি ভারতীয়ের কাছে অত্যন্ত সম্মান ও গর্বের দিন। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনটি প্রতিটি ভারতীয়ের কাছে সম্মানের ও গর্বের, কারণ এই দিন ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু এই স্বাধীনতা সহজে আসেনি। পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছিল শত শত বিপ্লবী। সেই মহান বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীন দেশ। প্রতিটি ভারতবাসী কৃতজ্ঞ মহাত্মা গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, খান আব্দুল গফফার খান, মাওলানা মাহমুদুল হাসান ব্যক্তিবর্গের কাছে। আজকের এই শুভ দিনে তাদের চরণে জানাই আমার শতকোটি শ্রদ্ধা ও অভিনন্দন। স্বাধীন ভারতের একজন সুশিক্ষিত নাগরিক ও দায়িত্ববান নাগরিক হওয়ার জন্য আমাদের কর্তব্য এই দিনটিকে যথাযথভাবে উদযাপন করা ও এই স্বাধীনতা রক্ষা করা। তবেই আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good morning to the respected chief guest, principal, teachers, and all my friends. My name is Mafra Khatun. I read in class nine and I am a student of Gaidai Halimatu Sadia Radallahu Anha Girls Madrasa. Today I am going to speak about Independence Day. At first, I would like to wish you all happy Independence Day. one fifteen August nineteen forty-seven, India got freedom from the British rule. Since then, every year we celebrate independence of fifteen August. One this year we celebrate seventy-eighth independence of our country. This is the day for all of us to celebrate with a great spirit. We should to celebrate with a great spirit. The Independence Day is celebrated all over India with a great joy.
It is one of the greatest festival of India. This is the day to remember sacrifices, freedom fighters whose efforts gave us independence. Great freedom fighters like Mahatma Gandhi, Subhash Chandra Bose, Maulana Abul Kalam Azad, Khan Abdul Ghaffar Khan, Maulana Mahmudul Hasan, Matangini Hazra, Maulana Muhammad Ali, Maulana Shaukat Ali, and other fought for independence of India. We must respect our national flag and national anthem. Let us we all work together and made our country the best country of all. We should feel proud to be an Indian. Thank you so much. Jai Hind. Assalamu alaikum.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম মেয়ের?
পরান্তলি।
কোথায় বাড়ি?
বীর পাহাড়ে।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো?
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
জান্নাতে গেছেন।
মা কোথায়?
রোগশয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
ঈদ পার্বণ?
শুধু শালবন।
মুসলিম না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে এসে কি করে?
মাসে মাসে। মারে ধরে।
তারপরে?
জেলে ওপরে।
কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপোস।
ভাতের গন্ধ
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। আসসালামু আলাইকুম।